বেশি খেতে শুরু করে দেবে নাকি?
তা না তো কি দেখা হবে কেন?
হুম,
ওইবার মুখটা যা করেছে লোকে বললো যে জোর করে নিয়ে যাচ্ছে।
জোর করে নিয়ে যাচ্ছে তো।
নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজ শনিবার, সকাল এখন ওই 8:30 মতো বেজে গিয়েছে। আমি চলে এসেছি রান্নাঘরে একটু তরকারি বসাবো বলে। তারপর ও বলল যে আজকে তরকারি করো না, আজকে একটু আলু সিদ্ধ করো, তাই দিয়ে মুড়ি খেয়ে নেব। তাই আর কি, ও যেহেতু বলল আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেবে, তাই আমি এখানে একটু আলু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। মায়েরাও যেহেতু সকালবেলা মুড়ি খায়, তাই রোজই তো তরকারি করা হয়, আজকে একটু আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাবো। আজ শনিবার আর ওর অফিসের আজকে ছুটি আছে। ও যেহেতু বাড়িতে আছে তাই একটু বেলাতেই রান্নাটা বসাচ্ছিলাম। ওই 6 থেকে 7টা মতো আলু নিয়ে নিয়েছি, ওটাকে প্রেশার কুকারে দিয়ে বেশ কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নেব। আর হ্যাঁ, তারপর হঠাৎ করেই মনে পড়লো যে আমাদের তো মুসুরি কড়াই ঘরে রয়েছে, আর যেহেতু আমার বাপি চাষ করেছিল মুসুরি কড়াই, বেশ কিছুটা পাঠিয়ে দিয়েছিল। বেশ কয়েকদিন ধরেই মুসুরি কড়াই সিদ্ধ করে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। আজকে যেহেতু শুধু আলু সিদ্ধ করছি, তাই মনে পড়লো যেহেতু, ভাবছি একটু মুসুরি কড়াইও সিদ্ধ করে নেব। ওই সামান্য একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিলে কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। আর ও দেখেছি মুসুরি কড়াই সিদ্ধটা খুব পছন্দ করে, সাথে মা বাপিও খুব ভালোবাসে দেখেছি মুসুরি কড়াই সিদ্ধটা। আর আপনাদেরকে আগের একটা ব্লগে বলেছিলাম যে আমার বাপিদের মুগ কড়াইও চাষ করেছিল, তো মুগ কড়াই আর মুসুরি কড়াই একসাথে বেশ কিছুটা করে পাঠিয়ে দিয়েছিল আমাকে। তো মাঝে মধ্যেই মুসুরি কড়াইটা সিদ্ধ করে খাচ্ছি আর মুগ কড়াইটা তরকার মতো করে রান্না করে খাচ্ছি, বেশ ভালোই খেতে লাগছে জানেন। আর চলুন এদিকে তো তরকারি বসিয়ে দিয়েছি, তারপর জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছিলাম। বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে আজকে কেচেছি, আর কালকের কিছু জামা কাপড় রয়েছে। দুই দিন ধরে তো আবার রোদ বের হচ্ছে না, তাই জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে শুকনোও হচ্ছে না। আজকে দেখি বৃষ্টি তো পড়ছে না, জামা কাপড়গুলো দিয়ে দেখি কি হয়। যতটা শুকনো হয় ততটাই ভালো, তারপর ওই পাখার তলায় মেলে দিতে হবে, কি আর করা যাবে। তবে আজকে একটা জিনিস খেয়াল করেছেন কি, ছাদের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন তো আর দেখা হয়নি, যখন আমি এডিট করছিলাম তখন দেখলাম বেশ ভালো লাগছে। আর চারিদিকের আকাশটা মেঘলা করে রয়েছে, আর চারিদিকের পরিবেশটা কীরকম আজকে শান্ত ও নির্ঝুম মনে হচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে কিন্তু। আর ওইদিকে আমি যে গাছগুলো বসিয়েছিলাম, আপনারা হয়তো খেয়াল করেছিলেন যে গাছগুলোকে আমি সেপারেটভাবে একটা একটা করে লাইন দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। গাছগুলো কিন্তু বেশ সুন্দরভাবে বড় হয়ে উঠছে জানেন।
জানি না কবে ফুল হবে এই গাছগুলোতে, তবে বেশ ভালোভাবেই গাছগুলো হয়েছে দেখছি। আর কি বলুন তো, নিচে একটাও গাছ হয় না, চারিদিকে বাঁশ গাছ রয়েছে তো। আমি ভেবেছিলাম ছাদেতেও তো বাঁশ গাছগুলো ঝুঁকে রয়েছে, জানি না ছাদে গাছগুলো বসালে হবে কি না আদৌ। তবে দেখলাম যে না, গাছগুলো বেশ সুন্দরভাবে হয়েছে, সেটা দেখেই বেশ ভালো লাগছে। আর চলুন, এদিকে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গিয়েছিল, চলে এসেছি এখন নিচে রান্নাঘরেতে। আলু সিদ্ধটা তো বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ওই 6 থেকে 7টা মতো সিটি পড়েছে। এসে যখন দেখি গ্যাসময় জল পড়েছে প্রেশার কুকার থেকে। জলটা পরিমাণ মতোই দিয়েছিলাম, কেন জানি না আজকে জলটা বেশ ভালোই দেখছি ছিটকে পড়েছে, তাই চারিদিকটা একটু মুছে নিচ্ছি। আর কি বলুন তো, আমি লক্ষ্য করে দেখেছি সাথে সাথে এই জলগুলো মুছে না নিলে এতটা বাজে একটা দাগ থেকে যায় না, পরে আর উঠতে চায় না। তাই এটা আমি সাথে সাথেই মুছে নিই, জানেন, যত কাজই থাকুক না কেন এই দিকগুলো আগে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, তা না হলে পরে করতে গেলে অনেকটা কাজ বেড়ে যায়, কারণ আরও অন্যান্য কাজ থাকে, সেই সময় অনেকটা তাড়াহুড়ো করতে হয় যে কোনো কাজের জন্য। তাই আগের থেকে সময়ের কাজ সময় করে রাখাটাই ভালো। আর ওই যে গ্যাসের ওই পারে দেখুন জানালাটা রয়েছে, ওটাতে তো প্রত্যেক দিন রান্না হয়, আর তেল ঝাল মশলা সমস্তটা ওটাতে ছিটকায়। আমি রোজই কাঁচটাকে বেশ ভালোভাবে মুছে নেওয়ার চেষ্টা করি। আজকেও দেখলাম জলটা ওই জানালাতেও বেশ খানিকটা ছিটকেছে, তাই মুছে নিলাম। চলুন মায়েদের একটু আলু সিদ্ধ আর কড়াই সিদ্ধ দিয়ে আসি, তারপর আমরা খাওয়া দাওয়া করব।
এদের কাজ নেই নাকি?
কি করছো?
গেম খেলছি।
বেড়াতে যাবে বিকালে?
না, প্র্যাকটিসে যাবো।
প্র্যাকটিসে যাবে?
হুম।
ঠিক, কালকে যাবে তাহলে? কাল তো ছুটি আছে, কাল রোববার।
দেখা যাবে,
না, কথা দাও যে হ্যাঁ যাবে।
দেখা যাবে, কথা বলতে হবে না।
না, কথা দাও যে যাবে।
বললাম তো।
আর দেখেছেন কি বদমাশ, যেই বললাম যে একটু ঘুরতে যাব অমনি বলে আমার হবে না, প্র্যাকটিস আছে। তবে তারপর বললো যে না, প্র্যাকটিস থেকে ফিরে তারপর বের হব। বললাম তাহলে ভালোই হলো, দেখা যাক। হ্যাঁ চলুন, এদিকে তো বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে। আর এই ড্রয়ারটা জানেন অনেক দিন থেকেই গোছাবো গোছাবো করে গোছানো আর হচ্ছিল না। একটা জায়গায় গিয়েছিলাম আর মেকআপের সমস্ত জিনিসপত্র এদিক ওদিক হয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আর বেশিরভাগটা এই ড্রয়ারের মধ্যে রয়েছে। তাই আজকে এটাকে সময় পেয়েছি, একটু গুছিয়ে নিই। আর যখনই ভাবি যে সমস্ত কাজ একবারে একটা একটা করে গুছিয়ে রাখার চেষ্টা করব, কিন্তু ঠিকই দেখেছি একটা না একটা কাজ বাকি পড়ে থাকে জানেন। আর এইগুলো সেই কবে বের হয়েছিলাম সেই থেকে ড্রয়ারের মধ্যেই রয়ে গেছে, এগুলোকে গোছানো আর হচ্ছিল না। তাই আজকে যেহেতু একটু সময় পেয়েছি, ভাবলাম আজকে একটু গুছিয়ে রাখি। আর ওই যে লাল বক্সটা দেখছেন, ওটা আমি এখানে এক ফেরিওয়ালার থেকে নিয়েছিলাম। এখন ওই দেখবেন প্রত্যেকটা গ্রামেই 10 টাকা, 20 টাকা বা 50 টাকা, 100 টাকাওয়ালারা আসেন। তো সেই রকমই একজন দাদা এসেছিলেন, ওনার থেকে প্রায়ই আমাদের এই পাড়ার কাকিমারা রয়েছেন অনেক কিছু জিনিসপত্র কিনে থাকেন। মাঝে মধ্যে আমরাও কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকি জানেন। ওই ধরুন গ্যাস লাইটার বা আদার্স আরও অন্যান্য কিছু জামা কাপড়ে দেওয়ার জন্য ক্লিপ, অনেক কিছুই নেওয়া হয়। তো সেখানেই সেদিন এই বক্সগুলো নিয়ে এসেছিল, আমার বেশ পছন্দ হয়েছিল দেখে একটাই নিয়েছিলাম। আর এখন ভাবছি আরও দুটো বক্স এরকম নিয়ে রাখলে ভালো হতো। কেন বলুন তো? আসলে প্রথমে আমি ভেবেছিলাম প্লাস্টিকের জিনিস তো মাঝে মধ্যে কি হয় বলুন তো, এই বক্সগুলো সাধারণত আটকাবার সময় গিয়ে কেটে যায়। তাই সেদিন একটাই নিয়েছিলাম, ভাবলাম যে একটু ব্যবহার করে দেখি, যদি ভালো হয় তারপরে আবার দুটো নেব। আর বেশ কয়েক মাস ধরে ব্যবহার করছি, জিনিসটা কিন্তু বেশ ভালোই হয়েছে জানেন। এদিক ওদিক জিনিসপত্র নিয়ে যাওয়ার ক্ষেত্রেও বেশ সুবিধা হয়েছে। তবে আবার একটা অসুবিধাও হয়েছে জানেন, এখন যখন ভাবি যে আরও দুটো কিনবো, যে দাদার থেকে নিয়েছিলাম উনি তো সপ্তাহে প্রায় 2 দিন আসতেন, এখন বর্ষাকাল পড়েছে বলে হয়তো আর আসছেনই না, তাই আর নেওয়া হয়নি। তবে ভেবেছি এই চন্দননগরের দিকে গেলে ওই দোকান থেকেই নিয়ে নেব দুটো এরকম ভালো ভালো বক্স। তো চলুন, ওদিকে তো কাজকর্ম সব গুছিয়ে নিয়েছিলাম, আর মেকআপের ব্রাশগুলো অনেক দিন ধরে ধোয়া হয়নি, সেগুলোকে একটু জলের মধ্যে সফেদ দিয়ে ওর মধ্যে ভিজিয়ে রেখেছি, ওটা এখন ভিজুক, পরে ধুয়ে নেব। তো চলুন, এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, এবার আমি রেডি হয়ে নিচ্ছি, যাব আমরা এখন একটু ঘুরতে। আর কি বলুন তো, বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, একদিন ছাড়া ছাড়াই, তো সেই কারণে কোথাও বেরোনো হয়নি। তাই আজকে যখন একটু সময় পেয়েছি ওকে ধরেছি যে চলো একটু ঘুরে আসি।
আজ শনিবার, আজকেও বাড়িতেই রয়েছে। সকালের দিকটা বেশ ফাঁকা করেছিল, দুপুরের পর থেকে তো বৃষ্টি শুরু হয়েছে। আর যেহেতু ছুটি ছিল, ভেবেছিলাম যে একটু ঘুরতে যাব বিকালের দিকটাতে, কিন্তু এমন বৃষ্টি শুরু হয়েছে যে বেরোতেই পারলাম না। আর এখন একটু বৃষ্টিটা থেমেছে জানেন, এখন বাজে ওই 8টা মতো বেজে গিয়েছে। ও বলছে চলো একটু ঘুরে আসি, তাই আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হচ্ছ?
হুম।
ইয়ে মা, গালে দেখো কেমন মশাটা বসেছে।
আমার দেখো নাকি লোককে ঘুরতে যাবো,
যাবো আমরা তুমি ঘুরতে, ওইবার মুখটা করে তো লোকে বলবে যে জোর করে ব্যাগ নিয়ে যাচ্ছে।
জোর করে নিয়ে যাচ্ছে তো।
ও ব্যাগ নিয়ে নি। বৃষ্টিটা কিন্তু ছেড়েছে এবার, বলো।
ও হ্যাঁ, একটু হয়েছে।
জানি না আবার রাস্তায় বেরিয়ে কি হবে। একটা ছাতা নিয়ে নিই, দেখা যাক, টুকটুক করে আসতে পারা যাবে। বাবা।
নিয়ে আস, নিয়ে আস, দেরি কর।
তো চলুন, অবশেষে বেরিয়ে পড়েছি। আর আমরা আজকে গিয়েছিলাম একটু রাজার বাথানের ওই দিকটাতে। আসলে টিপটিপ করে বৃষ্টিটা পড়ছিল তখনও জানেন। ভেবেছিলাম একটু চন্দননগরের দিকে যাব, কিছু কেনাকাটা করার আছে, কিন্তু তারপর যখন একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছে দেখে বললো যে চলো তাহলে এই দিকটাতেই যাই।
আর এইদিকে একটা ফাস্টফুডের দোকান আছে, সেখান থেকেই আমরা মাঝে মধ্যে chicken pokora আর চাউমিন নিয়ে যাই, তার জন্যই এই দিকটাতে এলাম। আর এই রাস্তাটা জুড়ে দেখুন পুরো পাটকাঠিতে ভরা, মানে এদিকে প্রায় ম্যাক্সিমাম লোকজনই পাট চাষ করে থাকেন। আর চারিদিকে ওই পাটগুলো কেচে ওনারা রেখেছেন, আর পাট কাঠিগুলোকে শুকনো করার জন্য রাস্তার এই দুপাশে রাখা ছিল। আর আজকে দুপুরের বৃষ্টিটাতে সমস্ত পাটকাঠি ভিজে গিয়েছে। আর কিছু কিছু জনের পাটগুলোও দেখছি শোকাতে দেওয়া ছিল, সেগুলোও হয়তো তোলার সময় পায়নি, ভিজে গিয়েছে। আর তাছাড়া কি বলুন তো, আমাদের নিজেদেরই পাট চাষ হয়, তো সেই পাটগুলোও ভিজে গিয়েছে। আজকে বাপি তো তোলার সময় পায়নি, আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, আর তোলার সময় পায়নি, সেগুলোও ভিজে গিয়েছে। এবার কাল যদি রোদ বের হয় তবে সেগুলোকে শুকনো করতে পারা যাবে। খুব পরিশ্রম এই পাট চাষে জানেন, সমস্ত চাষবাসেতেই পরিশ্রম রয়েছে, তবে এই পাট চাষের ক্ষেত্রে আমি একটু দেখলাম, বিশেষ করে আমার মনে হলো এটাতে কিন্তু বেশিই খাটনি রয়েছে। কারণ পাটগুলোকে একে তো জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাচতে হয়, পাটগুলোকে ছাড়িয়ে আবার এটাকে রোদে শুকনো করা, তাকে গুছিয়ে তোলা, আবার তার মাঝে এখন বর্ষাকাল চলছে, যখন তখন বৃষ্টি চলে আসছে, আর শুকনো পাটও মাঝে মধ্যে ভিজে যাচ্ছে। আর এতটা পরিশ্রম করার পর যখন এরকম হয় মনটা তো সবারই খারাপ হয়ে যায়, কিন্তু কি আর করার বলুন, বর্ষাকাল এভাবেই কাজ করতে হবে, কিছু করার তো আর নেই। আর তারপর তো আপনারা দেখতেই পেলেন আমরা চলে এসেছিলাম ফাস্টফুডের দোকানে, ওখান থেকে কিছু পকোড়া নিয়ে নিয়েছিলাম। তারপর নিয়ে এই দিকটাতে আসতেই দেখি ভুট্টার দোকান বসেছে। তারপর আর কি ভুট্টার লোভ তো সামলানো যায় না, তাই দাঁড়িয়ে একটা ভুট্টা নিয়ে নিয়েছিলাম। ও বললো যে ও ভুট্টা খাবে না, তাই আমি একটাই নিয়েছিলাম।
এসেই খেতে শুরু করে দেবে নাকি?
হ্যাঁ না তো কি দেখো ওকে কেন
হুম, ভালো।
হেভি খেতে, খেয়ে দেখো কেমন।
জানি না তো। ঠিকই আছে, একটু হয়ে গেছে, নরম হয়ে গেছে। হুম।
আপনারা তো দেখতেই পেলেন বাড়ি ফিরেই আগে ভুট্টা খেতে বসে পড়েছি, কারণ এবছর বর্ষাতে এই প্রথমবার ভুট্টাটা খাচ্ছি। বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, যার কারণে তো বাইরেই বেরোইনি, তাই আর ভুট্টাও খাওয়া হয়নি। তবে যখন আজকে রাস্তায় দেখতে পেলাম, তাই সাথে সাথেই ও নিজে থেকেই দাঁড়িয়ে গেল যে চলো ভুট্টা নিই। আর বাড়িতে এসেই ওই 8টা মতো বেজে গিয়েছিল, সন্ধ্যায় কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গিয়েছিল, তাই এসেই ভুট্টাটা নিয়ে বসে পড়েছিলাম। আর তারপর ভাবলাম যেহেতু খিদেটা পেয়েইছে দুটো পকোড়া খেয়েই নিই বলে আমি দুটো পকোড়া নিয়ে বসে পড়েছিলাম। আর ও ওর বন্ধুদের সাথে একটু বের হয়েছে, তাই ও রাত্রের দিকে এসে খাবে বলল, আমি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।